সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের 2 সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র এবং তারপর সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, অষ্টম শ্রেণী, বিষয় ভূগোল, নমুনা প্রশ্নপত্র ও সম্পূর্ণ উত্তর, সেট নম্বর 1। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1-এর দাগের প্রশ্ন, অন্তঃকেন্দ্রমণ্ডলের ভৌত অবস্থা হলো, অপশানগুলো দেখো কঠিন, তরল, গ্যাসীয়। 1.2-এর দাগের প্রশ্ন, বর্তমানে পৃথিবীতে মোট বরফপাতের সংখ্যা হলো, অপশানগুলো দেখো 5টি, 7টি, 8টি। 1.3-এর দাগের প্রশ্ন, বজ্রপাতের দেশটি হলো, অপশানগুলো দেখো নেপাল, বাংলাদেশ, ভুটান। 1.4-এর দাগের প্রশ্ন, পৃথিবীতে অভ্যন্তরে 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা বাড়ে প্রতি, অপশানগুলো দেখো 23 মিটার, 33 মিটার, 43 মিটার গভীরতায়। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দু এক কথায় উত্তর দাও যে কোনো দুটি। 2.1-এর দাগের প্রশ্ন, পৃথিবীর গভীরতম সোনার খনিটির নাম লেখো। 2.2-এর দাগের প্রশ্ন, স্ট্রম্বলি আগ্নেয়গিরিটি কোন দেশে অবস্থিত? 2.3-এর দাগের প্রশ্ন, শ্রীলঙ্কার রাজধানীর নাম লেখো। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, 3-4টি বাক্যে উত্তর লেখো যে কোনো দুটি। 3.1-এর দাগের প্রশ্ন, পা হো হো কি? 3.2-এর দাগের প্রশ্ন, অপসারী পাতসীমানাকে গঠনকারী পাতসীমানা বলা হয় কেন? 3.3-এর দাগের প্রশ্ন, নেপালের পর্যটন শিল্প সম্পর্কে সংক্ষেপে উত্তর দাও। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। 4.1-এর দাগের প্রশ্ন, উপাদানের ভিত্তিতে পৃথিবীর অভ্যন্তরের একটি চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। 4.2-এর দাগের প্রশ্ন, কোনো জায়গায় ভূমিকম্প শুরু হলে কি কি ব্যবস্থা নেওয়া দরকার তা তুমি নিজের ভাষায় লেখো। 4.3-এর দাগের প্রশ্ন, বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়া সত্ত্বেও পাকিস্তান কৃষিকাজে বেশ উন্নত, ব্যাখ্যা করো। এবার দেখো উত্তরপত্র ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, তোমরা দেখে নাও।
এবার দেখো সেট নম্বর 2 এর প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন, পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ কত? ক্ষয়ের প্রশ্ন, শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি আছে? গয়ের প্রশ্ন, সার্ক এর সম্পূর্ণ নাম ইংরেজিতে লেখো। ঘয়ের প্রশ্ন, বাংলাদেশের প্রধান নদীর নাম কি? উঁয়ের দাগের প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। সার্ক ড্যাশ সালে প্রতিষ্ঠা করা হয়। ক্ষয়ের দাগের প্রশ্ন, ড্যাশের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। গয়ের প্রশ্ন, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ড্যাশ মালভূমিকে। ঘয়ের প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম মহাদেশের নাম ড্যাশ। উঁয়ের দাগের প্রশ্ন, দুটো পাত পরস্পর থেকে দূরে সরে গেলে তাকে ড্যাশ সীমানা বলা হয়। তিনের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের গঠন বিন্যাস বর্ণনা করো। ক্ষয়ের দাগের প্রশ্ন, শিলা কি? সংক্ষেপে আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো। এবার দেখে নাও উত্তরপত্র, ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।